এই জন্য আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে। যার অন্তর ঠিক তার সব ঠিক। অন্তর যদি ঠিক থাকে কবরে গেলে লাশ পচত না, কবরে গেলে লাশ পচবে। আর অন্তর যদি ঠিক না থাকে কবরে যাওয়ার পর বাঁশ পচার আগে লাশ পচে যাবে। তাহলে আপনারা জবান করলে কোনো অন্তরের খবর জানে কে? আল্লাহ। পচা বীজ মাটিতে লাগাইলে গাছ ওঠে না, পচা বীজ মাটিতে লাগাইলে গাছ ওঠে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায়। তো ঠিক এভাবে দুনিয়ার জমিনে চললা আল্লাহর সঙ্গে শরীক কইরা, দুনিয়ার জমিনে চললা নবীর সঙ্গে বিয়াদবি কইরা, দুনিয়ার জমিনে চললা অলির বিরুদ্ধে কথা কইয়া, দুনিয়ার জমিনে চললা মা বাপের বুকে লাথি মাইরা মাটির নিচে যাইয়া জান্নাতের বিছানা পাওয়া যাবে না। তো মাটির নিচে যাইয়া যদি জান্নাতের গালিচা পাইতে চান, দুনিয়ার থাইকা ইবাদত করতে হইব, নবীর মহব্বত করতে হইব, আউলিয়া কেরামের সোহবতে যাইতে হইব, মা বাপের খেদমত করতে হইব। আর জমিনে চললা সুদ খাইয়া, ঘুষ খাইয়া, দুর্নীতি কইরা, মার বুকে লাথি মাইরা, বাপের বুকে লাথি মাইরা, নবীর বিরুদ্ধে কথা বইলা, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বইলা, আহলে বাইতের বিরুদ্ধে কথা বইলা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ওই খাদিজাতুল কুবরার শুধু একটা মহিষী নারী ছিল এমন না, তিনি তার গোটা সম্পদ দ্বীনের জন্য, হকের জন্য, ইসলামের জন্য কুরবান করে দিয়েছেন। আর আমরা দেশের মহিলারা টেহা লাগা, সারা জীবন শুনছে এরই ক্ষেত লাগা, বড় ক্ষেত লাগা, হ্যাঁ টেহা সুদে লাগা, হাজারে একশো, দশ হাজার, এক হাজার, এক লাখে দশ হাজার মাইরা দেয়। আবার খাদিজার সাথে বেহেশতে যায় বাগা। খাদিজার ওয়াজ শুনলে চলতো না, শুধু মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা গরমে আবার জায়গাও আছে সব আর সব জানি। এই আজকে শুধু ওয়াজ শুনবেন না, বাড়ির যায় কইবেন হুন আই রোজের কেমনে জানে তোমার খবর পাই লাইছে, যাও খাইছো খাইছো আর কলম খাইও না, কবরদার হারাম খাইলে আরাম নাই, কবর গেলে উপায় নাই। কথা কোন ঠিক না বেটি?
তাহলে এই জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হকের জন্য পুরা পুরা সম্পদ বিলিয়ে দিয়ে দিছে। আর আমার নবীর একদম কঠিন এক মুভমেন্ট ছিল ওই সময়, যখন ডানে কাফের, বামে কাফের, সামনে কাফের, পিছনে কাফের, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য নারী হিসাবে আমার নবীকে আর্থিক, আমার নবীর মানসিক প্রশান্তির নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকে আমাদের সমাজের নারীরা স্বামীর স্বামীর জন্য মানসিক প্রশান্তি হতে পারে না, ওরা সব ডিপ্রেশনে, স্বামীকে ডিপ্রেশন দিতে দিতে মাথা নষ্ট করে আলা। ফোনটা ওয়েটিং কি লেগে, এত দেরি হইল কি লেগে, মরার মাছ আনছে বানা মুখ এমনে। আরে পুরুষ কখনো পরিশ্রম করে ক্লান্ত হয় না, পুরুষ একমাত্র ক্লান্ত হয় পারিবারিক চাপ আর মানসিক অশান্তির কারণে। আমরা বেড়ায় কাম করি না উস্তাদ, কথা কোন ঠিক না বেটে? আরে এই বাইশ বছর ধরে ওয়াজ করি, গত রমজানের ঈদ থেকে শুরু করছি, এই ঈদ পর্যন্ত এগারো মাস আঠাশ দিন মাহফিল করছি প্রতিদিন। এক সুবহানাল্লাহ, অন্য না শেষ করলি না, এটা তো সুবহানাল্লাহ দিব হইতে পারে, হয়তো আলহামদুলিল্লাহ একটা একটা কি শুকরিয়া বা শুকরিয়া মুকরিয়া সুবহানাল্লাহ বলেছেন লাগে। এরপর বাজার আপনার কি খারাপ লাগেছে আমার ওয়াজটা? আজকে কিন্তু আমি ওয়াজ করতেছি না, আজকে আমি ওয়াশ করতেছি। ওয়াশ ওয়াশ এক জিনিস, ওয়াজ আরেক জিনিস। কারণ দর্শি আজকে গোড়ার মধ্যে, কথা কন ঠিক কিনা? তবে যাই কন না কন কেউ রাগ করেন না, কিন্তু ঈদগাহটা দেখতে বড় পছন্দ হয়েছে। এইটা যদি সুন্দর করে বাউন্ডারি টাউন্ডারি কইরা ফাক্কা ফুক্কা কইরা যদি লয়ন যা একটা জায়গা হয় ইনশাল্লাহ, একদম রোদ মানে বাতাস টাতাস লাগবো, খোলামেলা জায়গা, ঠিক না? আচ্ছা, দান করলে লস নাই, দান করলে লস নাই। কই জানি গেছিলাম বাবা? মাহফিল, যা চোখ লাগাইস না আবার। প্রতি মাসে নব্বইটা মাহফিল করছি, নিম্নে কোনো মাসে হয়তো আশিটা, মারহাবা কোন। আবার কিন্তু শুরু হয়ে গেছে গা, এখন মাহফিল কিন্তু চলতেছে, আবার ঈদের দিন থেকে শুরু হইছে, বাড়িতে পুরা জগরই চলতেছে। ঈদের দিনও মাহফিল রাহুল, এটা কোনটা? আমি কই এটা কোনটা? এটা আমার কপালও আছে, কপালও, এটা আমার নসিব আছে, নসিব, ঠিক আছে, নসিব আছে। মারহাবা কোন। মনে শুনেন, স্বামী পরিশ্রম করে বাড়ি যাওয়ার পরে স্ত্রী যদি দরজা খুললে কয়, আসসালামু আলাইকুম, স্বামীর পরিশ্রম কি আর আছে? আরো যারা আছে? আবার কিছু কিছু বউ দেখবেন কোন রকম কষ্ট মষ্ট করে না কপাল টপাল মানে কসকায় মস্কায় গা জামাই দিলে মরা না আইসে ও দরজাটা খুলছে খুললে এমনি আবার চোখ মুখ উসলাইছে আবার ব স্বামী স্বামী যদি ক আসসালামু আলাইকুম ক ও ইত্যা করলে খাদিজার লোকে বেহেশতে থাকতে পারত না, এগুলা করলে আসিয়ার লোকে বেহেশতে থাকতে পারত না। আর আইয়ুব আলাইহিস সালাম বলছিল, এ আসিয়া, আমার শরীর তো শেষ, পচা টচ্চা সব শেষ, তুমি যাও গা। কয়ে আপনার প্রতি আল্লাহ পাক আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমি শেষ করতে পারি নাই, আপনার গোশত পচে গেছে, হাড্ডি তো আছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার সেবায় আমি মরে যাব প্রয়োজনে, আপনাকে সেবা করা ফরজ। এই জন্য আইয়ুব নবী বলছিলেন, আল্লাহ অল বডি আমার পচায়া শেষ করে দাও, আমার জবানটারে তুমি ঠিক রাখো, এই জিহ্বাটা ঠিক রাখো, এই জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করতে পারে। হাসবেন না, সবকিছুতে হাসা যায় না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো আমার নবীর মানসিক প্রশান্তির নাম। আমি আশা করব পৃথিবীর সব স্ত্রীরা স্বামীকে সাপোর্ট দিবেন, সান্ত্বনা দিবেন। ওরা আপনার জন্য পরিশ্রম করে, আপনি বুঝেন না দশ টাকা রুজি করতে কত কষ্ট। যারা অটো চালায়, যারা সিএনজি চালায়, আমি রাত্রে গাড়ি নিয়ে চলি, আমি যখন দেখি যে সিএনজি পাম্পের সামনে দুইশো আড়াইশো এক হাজারের মতন পুরা রাস্তা ব্লক হয়ে যায় সিএনজি গ্যাসের জন্য, সারাটা রাত তারা সিএনজি নিয়ে বসে থাকে, ফজরে পরে যায় তারা কোন রকম সিএনজি যায় পা, আবার দিনের বেলা সিএনজি চালায়। কথা কন ঠিক না বেঠে? নবরঙ্গের আলাপ করবেন না, সাপোর্ট দিবেন, সাপোর্ট দেওয়ার দরকার আছে। কারণ স্বামী স্ত্রী যখন মিলেমিশে থাকে, এটা একজন আরেকজনের অক্সিজেন। কথা বলবেন, যখন স্বামীর কোনো ধরনের ডিপ্রেশন থাকবে, কাহারও সঙ্গে কথা না বলেন, কিন্তু স্ত্রীর সঙ্গে কথা বলবেন। আপনি স্ত্রীকে আবার নেগেটিভ চোখে দেখবেন না, স্ত্রীর সাথে কথা বলবেন, সেই কথা বলার কারণে আপনার মেধা আর অন্তরে একটা প্রশান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মানসিক প্রশান্তির নাম ছিল, যখন যেখানে দ্বীনের কল্যাণের যা প্রয়োজন তিনি তাই দিয়েছেন।